তুচ্ছ একটা বিষয় নিয়ে কিন্তু আসলে এত বড় একটা ঘটনা ঘটেছে। আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে আমাদের সিনিয়র আপু ভুলক্রমে আসলে থুতু ফেলে এবং সেই থুতুটা আসলে ড্যাফোডিল ইউনিভার্সিটির কোনো এক শিক্ষার্থীর গায়ে গিয়ে লাগে এবং এক পর্যায়ে তাই সে আপু কিন্তু বলে যে সরি, ভুল হয়েছে আমাদের বা আমার ভুল হয়েছে। তো এই বিষয়টা ভুলক্রমে ভুল স্বীকার করার পরেও কিন্তু সে কিন্তু সেটা আসলে বুঝে না বা মানে না যে না আসলে তোমাদের ক্ষতি করবোই। এক পর্যায়ে এটা ঘটনা মূলত ঘটে হচ্ছে আপনার খাগান বাজারে এবং এই ঘটনা হয়েছে আপনার রাত আনুমানিক ৯টায় এবং তারা ধ্বংসস্তূপে আসে বা ধ্বংস করার লক্ষ্যে আসে হচ্ছে আপনার ১২টা বা ১২:৩০টার দিকে এবং সেই বা ১২:৩০ থেকে কিন্তু রাত ৪টা, একদম ভোর ৪টা পর্যন্ত কিন্তু ধ্বংসস্তূপ শুরু হয়। এবং সেখানে তারা ফার্স্টে আসে হচ্ছে ভার্সিটির সামনে এবং ভার্সিটির সামনে এসে কিন্তু তারা চিল্লাপাল্লা করে, যে তারা স্লোগান দিতে থাকে যে জয় ড্যাফোডিল ইউনিভার্সিটি, জয় ড্যাফোডিল ইউনিভার্সিটি, এ ধরনের আসলে স্লোগান দিয়ে তারা কিন্তু এক পর্যায়ে আসে। তারা কিন্তু খালি হাতে আসে না, কারো হাতে বোমা, কারো হাতে ইট, কারো হাতে রড, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আর কি আসে তারা। তারা এক পর্যায়ে কী করে, ভার্সিটির যে মেন গেটটা আছে সেটা কিন্তু ভাঙার চেষ্টা করে, সেটা ভাঙতে পারে না। যেখানে যে মানে সিকিউরিটি গার্ডরা ছিল তারা কিন্তু বাধা প্রয়োগ করে এবং সেই চিৎকার চেঁচামেচি শুনে কিন্তু হলে যে সমস্ত ছেলেরা ছিল তারা কিন্তু আসে এবং সেটাকে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করে, ব্যারিকেড দেয় এবং তারা কিন্তু ব্যারিকেড না মেনে কিন্তু বিপরীত পাশে যে ওয়ালটা ছিল সেই ওয়ালটা কিন্তু ভেঙে তারা ওয়াল ভেদ করে কিন্তু ভিতরে ঢুকে। প্রায় আনুমানিক সবাই বলতেছে যে ৭০০-৮০০ এরকম হবে। জি জি, ৭০০-৮০০ ছিল। এবং সেখানে আসার পরে তারা কিন্তু শুরুতেই ভাঙচুর করে হচ্ছে গাড়ি, যে পরিবহন যারা পার্কিং করা ছিল ওগুলো ভাঙচুর করার চেষ্টা করে এবং ভাঙচুর করার পরে সেটা শুধু ভাঙচুর করে থামে না এবং অগ্নিকাণ্ড সেখানে চালায় এবং সে অগ্নিকাণ্ডের পরে তারা ঢুকে কার্যকলাপের যে অফিসটা আছে সেখানে এমডি স্যারের অফিসে ভাঙচুর করে, অ্যাকাউন্টিং ভাঙচুর করে এবং সেখানে লুটপাট করে টাকা পয়সা ছিল। এই সেমিস্টার ফি যারা দিয়েছে এই মাসে তাদের টাকা পয়সা ছিল এখানে, অনেকের চিঠি ছিল, নানান ধরনের অনেক অনেক কিছু ছিল। এবং সিএসসি ডিপার্টমেন্টে যে সমস্ত ল্যাপটপ ছিল বা কম্পিউটার ছিল সেটা কিন্তু তারা নিয়ে যায় এবং কিছুটা ভাঙচুর করে, যেটা বেশি প্রয়োজনীয় সেটা নিয়ে যেতে পারে না, সেটা ভাঙচুর করে ফেলে। এবং তারপরে সেখানে ভাঙচুর করার পরে তারা আবার কি হয়, সে মহিলার হোস্টেলে চলে যায়। মহিলা হোস্টেলে গিয়ে মহিলা হোস্টেলে ঠিক আগে একটা ক্যান্টিন করছে, কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে। সে ক্যান্টিনে চেয়ার টেবিল ছিল সেগুলো সব তছনছ করে ফেলে এবং তারা সেই মহিলা হোস্টেলের ভিতরে প্রবেশ করতে পারে না, কারণ সেটা খুবই কঠিন ছিল, খুব কঠিন আর খুব ছিল, মজবুত ছিল, তার কারণে ভাঙতে পারে না। কিন্তু তারা না ভাঙতে পারলেও দেয়ালে এবং আপনার হচ্ছে যে থাই গ্লাসগুলো ছিল, থাই গ্লাসগুলো, এটা এখন কর্তৃপক্ষ পরবর্তীতে বলবে যে আসলে অফিসে ঠিক কয়টা ল্যাপটপ ছিল। এটা মূলত অনেকে বলতেছে যে এটা আগের কিছু, আমরা এলাকাবাসী সবাই জানি যে আগেও কিন্তু এরকম সংঘর্ষ বেশ কয়েকবার হয়েছে এবং এখন তারা আমি মনে করছি যে সে এটা চান্স পাইছে বা চান্স হিসেবে ফল হিসেবে ধরে সেটা আবার এখন সুযোগে সদ্ব্যবহার করেছে আর কি। তো ওই জায়গা থেকে আমি মনে করি যে এটা করাটা খুবই নিন্দনীয় এবং তীব্র নিন্দা জানাই আমি আর কি এই বিষয়ে। হোস্টেলে তো সব মিলে থাকে হচ্ছে 200 জন, 200 জন।
এটা প্রোটেক্ট করার চেষ্টা করছে, কিন্তু বুঝেনি তো সে জায়গায় 200 জন আর কই হচ্ছে 1700, এর প্রোটেক্ট করতে পারে? তারা তো অগ্নিকাণ্ড দেখে কিন্তু তারা ভয় পেয়ে এক পর্যায়ে চলে যায় হলের ভিতরে, এবং হলের ভিতরে চলে যাওয়ার পরে তারপরে সেটা অনেকে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করে আর কি। হ্যাঁ, আহত প্রায় হয়েছে আপনার শতাধিক, কিন্তু গুরুতর আহত হয়েছে আপনার 7 থেকে 8 জন এরকম। অনেকে কিন্তু এনাম মেডিকেল কলেজ হাসপাতাল আছে, অনেকে রাজু হাসপাতাল আছে, আরও বিভিন্ন জায়গায় আছে আর কি। আটক করা হয়েছিল, এখন কর্তৃপক্ষ বলছে যে প্রথমে আটক করা হয়েছিল আপনার হচ্ছে 11 জন, তারপরে 17 জন, এবং তাদেরকে কর্তৃপক্ষের আদেশ মতো সি ভার্সিটির, ড্যাফোডিল ভার্সিটির, তারপরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এখন আপাতত হল সুপার বলছে তোমরা চলে যাও, পরবর্তী তোমাদেরকে ইনফর্ম করা হবে কখন ক্লাস শুরু হবে।